আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত প্রিয় দিনী ভাই বোনেরা আপনারা সবাই কেমন আছেন আজ পবিত্র শুক্রবার জুম্মার দিন এই জুম্মার দিনে রয়েছে বিশেষ পাঁচটি আমল কোনোভাবেই যেন মিস না হয় এই পাঁচটি আমল আমরা অনেকেই জানি না আমাদের অনেকের অজানা তাই চলুন আর দেরি না করে আমাদের সবার প্রিয় শায়েক আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে আমরা জেনে আসি বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার শুরু হয়ে যায় শুক্রবার বা জুমার দিন এই দিন সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে ঘেটে আমরা চোদ্দোটা আমলের কথা একটা লম্বা বড় ভিডিওতে বলেছি আজকে সেখান থেকে আমি সংক্ষেপ করে এই চোদ্দটার মধ্যে আবার অতি গুরুত্বপূর্ণ পাঁচটা আমলের কথা বলবো ইনশাআল্লাহ নাম্বার এক সবচেয়ে বেশি যেটা করতে হবে পরিমাণে জুমার দিন জুমার রাত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত পরিমাণে সবচাইতে বেশি করতে হবে যে আমলটা সেটা হলো দূর শরীফের আমল নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন আকসিরু আলাই মিনাসমিল জুমাতিল জুমা তোমরা জুমার দিন এবং জুমার রাতে আমার প্রতি বেশি বেশি দূরত পাঠ করবে দূরত প্রেরণ করবে ফাইন্না সলা তাকুম আরুদ আলাই কারণ তোমরা যে দূর পাঠ করো এটা আমার কাছে পেশ করেন আল্লাহর ফেরেস্তারা এবং রীতিমতো নামধাম সহকারে আল্লাহর একদল ফেরেস্তা নিয়োজিত আছে তারা বলেন আল্লাহ হে আল্লাহ রসুল আপনার অমুক উম্মত অমুক অনুসারী আল্লাহর অমুক বান্দা পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুক দেশ থেকে অমুকের সন্তান সে আপনার প্রতি দুরূ পেশ করেছে জুমার দিনে জুমার রাতে বা অন্য সময়ে এটা নবী করিম সাল্লা সাল্লামের কাছে রিপোর্ট দেওয়া হয় আল্লাহর নিযুক্ত ফেলেস মাধ্যমে এই জন্য শুক্রবার এবং শুক্রবার দিন এবং রাত অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চব্বিশ ঘন্টার মধ্যে নবী করিম সাল্লা ভাষ্য খেয়াল করেন আকিরু আলেই ওলামা একরাম জানেন নবী আল সাধারণত কোনো আমল পরিমাণে বেশি করতে বলতেন না পরিমাণে বেশি করতে বলার মতো আমল খুব কম ইসলামে গোটা কোরআন যদি খোলেন আপনি পরিমাণে অধিক করতে বলা হয়েছে এরকম আমল খুব বেশি পাবেন না তোমরা বেশি বেশি করে নামাজ পড়ো বেশি বেশি করে রোজা রাখো এরকম কথা করোন হাদিসে নাই অবশ্যই একজন ইমানদার পাচক তো ফরজ নামাজের পাশাপাশি অধিক পরিমাণে নফল নামাজও পড়বেন সেটা ভিন্ন কথা কিন্তু কোরআনে বেশি পরিমাণে আল্লাহর জিকির করার কথা বলা হয়েছে আর নবী করিম সাল্লা সাল্লাম বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হলে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত বেশি পরিমাণে করতে বলেছেন যে কাজটা সেটা হলো দুরুদ শরীফের আমল দুরুদের এই আমলটা এটা করার জন্য আল্লাহ তালা এমন সহজ করে দিয়েছেন যে অজুর প্রয়োজন নাই আপনার অজু নাই তারপর আপনি দুরুদ পাঠ করতে পারবেন এবং আপনি এই বড় দূরত পড়ার মতো সময় নাই তো আপনি একেবারে সবচেয়ে সংক্ষিপ্ত দূরত পড়েন সাল্লাহ আলি ওয়াসাল্লাম তাতেও দূরত পাঠের সব পাবেন আমলটা করব তো আল্লাহ নাম্বার এক নাম্বার দুই জুমাত দিন উপলক্ষে অন্য যে কোনো দিনের চাইতে জুমাত দিন অর্থাৎ শুক্রবারের ফজর নামাজ পুরুষরা মসজিদে জামাতের সাথে পড়বেন জামাতের সাথে পড়ার নিয়ত করবেন পাক্কা কারণ অন্য যে কোন দিনের ফজর নামাজ না শুধুমাত্র যত নামাজ আছে নবী করিম সাল্লাম বলেছেন আল্লাহর কাছে দুনিয়ার সব নামাজের মধ্যে পাচক তো সাধারণ নামাজগুলোর মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হলো সলাতুল ফজরে মাল জামা আতে ইয়াল জুমা জুমার দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা হলো যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ ভাই রামার প্রত্যেক বৃহস্পতিবার আসলে সন্ধ্যার সময় প্রতিজ্ঞা করব। সপ্তাহর অন্য দিন যদি আমার ত্রুটি বিচ্যুতি হয় আমি সেটাকে কালেকশন করার চেষ্টা করব। কিন্তু শুক্রবার ফজরটা পুরুষ হিসাবে আমি জামাতের সাথে পড়বই পড়বো তার জন্য রাতে আগে আগে শুবো ডাবল ট্রিপল অ্যালার্ম দিয়ে শোবো অন্য নামাজি বন্ধুকে বলবো ফোন দিয়ে ডেকে দিবি একে অন্যের সহযোগিতা করব। কিন্তু ফজরের নামাজ দিন ছাড়বো নাংশা তিন নম্বর আমল হলো সুরে কাহাব পড়ব যারা কোরআন পড়তে পারেন না কোরআন পড়তে পারেন না তারা শুনবেন আর যারা পড়তে পারেন তারা নিজে পড়বেন সুরা কাপ যদি জুমার দিন কেউ পড়ে নবী করিম সাল্লাম বলেছেন এই সুরাটা তার জন্য নূর হবে নূর আলো আল্লাহর তরফ থেকে কেয়ামতের ময়দানে ভয়াবহ গুটগুটে অন্ধকার হবে কেয়ামতের একটা ভয়াবহ শাস্তি হলো অন্ধকারের শাস্তি ভাইরা আমার অন্ধকারের শাস্তি মানে এমন ভয়াবহ অন্ধকার হবে যে দুনিয়ার অন্ধকারের সাথে কোনো তুলনাযোগ্য নয় সেই ভয়াবহ অন্ধকারে কিছু আমল আছে যে আমল মানুষের ওই অন্ধকারের মধ্যে আলোর কাজ দিবে এর একমধ্যে একটা হলো এই সুরায় কাহাফ অন্য অনেক ওলামা একরাম বলেছেন এর ব্যাখ্যা হলো সুরায় কাপ যদি কেউ এক বৃহস্পতিবারে পড়ে পরের বৃহস্পতিবার পর্যন্ত এক শুক্রবারে যদি পড়ে পরের শুক্রবার আগ পর্যন্ত পুরো সপ্তাহব্যাপী তার ভিতরে নূর ইমানের নূর তাকওয়ার নূর এলিমের নূর আমলের নূর ভালো মানুষ হওয়ার নূর তার ভিতরে আল্লাহ তাআলা সৃষ্টি করে দিবেন সুবহানাল্লাহ তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুরায় কাফের প্রথম 10 আয়াত যদি কেউ মুখস্থ করে তো এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি তেলাওয়াত করে এই ব্যক্তিকে আমলের মাধ্যমে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ বাঁচিয়ে রাখবেন অতএব জুমার দিন প্রত্যেক শুক্রবারে সুরা কাপ পড়বো তো ইনশাল্লাহ চার নম্বর আমল হলো দুনিয়াতে যত ফজিলতপূর্ণ আমল আছে এর মধ্যে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ আমল এটা খুব সহজ আমলটা খুব সহজ প্রত্যেক শুক্রবার আমরা এটা করতে পারি জুমার দিন আগে ঘুম থেকে উঠে উত্তম রূপে গোসল করে মসজিদে আগে আগে গিয়ে পায়ে হেঁটে গিয়ে সামনে সামনে ইমাম সাহেবের কাছাকাছি গিয়ে বসা অনর্থক কথা কাজ না করা তেলাও জিকিরাজকারী মশগুল থেকে নামাজটা পড়ে বের হয়ে আসা এই কাজ এই কয়েকটা কাজ যদি করে তাহলে কাজ কয়টা হলো আগে আগে ঘুম থেকে উঠা ওই যে ফজর নামাজ জামাতের সাথে পড়া ইত্যাদি গোসল করা উত্তম রূপে আর পায়ে হেঁটে মসজিদে যাওয়া বাহনে না চড়া চার নম্বর হলো ইমামের কাছাকাছি গিয়ে বসা কোনো অনর্থক কাজ না করা এই চারটা কাজ যদি কেউ জুমার দিনে করে নবী করিম সাল্লা বলেছেন ওই ব্যক্তি বাসা থেকে মসজিদ পর্যন্ত যে আসলো যতগুলো পা ফেলবে যতগুলো স্টেপ ফেলবে যতগুলো কদম দেবে প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ রবুল আলমী তার অ্যাকাউন্টে তার আমল নামাতে এক বছর রাত জেগে সারা রাত জেগে তাহাজ নামাজ পড়লে এবং এক বছর সারা দিন প্রত্যেকটা দিন পুরা বছর জুড়ে নফল রোজা রাখলে যে পরিমাণ সব পাইতো এক বছর নফল রোজা এক বছর রাত বধ জেগে তাহাজুদের নামাজ পড়া সব মাত্র একটা কদম ফেলার বিনিময়ে দিবেন চেষ্টা করব না পাঁচ নম্বর এবং সর্বশেষ আমল হল জুমার দিনে একটা সময় আছে দোয়া কবুল হয় দোয়া কবুলের যে সময়গুলো আছে এর ভিতরে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা সময় হলো জুমার দিন শুক্রবারের একটা সময় সম্পর্কে নবী সাল্লাহ আসলাম বলেছেন যে একটা সময় আছে শুক্রবারের এই সময়ে বান্দা কোন দোয়া করলে আল্লাহ তালা ফিরিয়ে দেন না কবুল করেন কিন্তু সময়টা যে ঠিক কখন এটা হাদিস নবী সাল্লাহ সাল্লাম বলেন না যাতে করে হয়তো আমরা সারাদিনেরই কম বেশি দোয়ার চেষ্টা করি এই বিষয়ে মহাদ্দিসগণ হাদিস বিশ্লেষকগণ পণ্ডিত ওলামায়ে একরামগণ হাদিসের বিভিন্ন আকার ইঙ্গিতকে গবেষণা করে অ্যানালাইসিস করে এক একজন এক এক সময়ের কথা বলেছেন তবে বেশিরভাগ ইমাম বেশিরভাগ পণ্ডিত ওলামা একরাম বেশিরভাগ আপনার ইসলামিক স্কলারগণের বক্তব্য হলো যে এই সময়টা হলো জুমার দিনের শেষ প্রহর আসরের পথ থেকে নিয়ে সূর্য ওঠার আগ পর্যন্ত এই সময়টা আমাদের আল্লাহর দিকে মনোনিবেশ করতে হবে দোয়ার জন্য বেশি বেশি তাহলে শুক্রবারে পাঁচ নম্বর আমল হলো বেশি বেশি কি করবো ইনশাল্লাহ দোয়া বেশি বেশি দোয়া করবেন উঠতে বসতে চলতে ফিরতে বিশেষভাবে সূর্য ডুবার আগের যে সময়টা শুক্রবার অর্থাৎ দিনের শেষ সময়টা বিশেষভাবে আল্লাহ তালার কাছে দোয়া করবো ঠিক আছে তো ইনশাআল্লাহ কয়টা আমল বললাম আমল করবো তো ইনশাআল্লাহ মনে থাকবো তো ইনশাআল্লাহ আমরা প্রয়োজনে গিয়ে একটা কাগজে নোট করে ফেলব লিখে লিখে এরপরে বাসায় ওয়ালে টাঙ্গাই দিবেন বাসায় যে দিন এই পাঁচ কাজ আমি ছাড়বো না আপনি যদি মনেও না থাকে আপনার যদি ভুলেও যান আপনি এই কাগজ আপনাকে মনে করাবেন ইনশাআল্লাহ বাসায় ফ্যামিলি লোকদের সাথে শেয়ার করবেন দিন হুজুর বলেছেন আমি একটু আমার মন থেকে বলিনি এগুলো সব হাদিসের কথা বলেছি আপনাদেরকে করণাধীশের আলোকে পাঁচটা আমলের কথা বলেছেন বিশেষভাবে জুমার দিন আমি পাঁচটা আমল করবই করব বাইরে আমার প্রত্যেক জুমার দিন যদি আপনি একটু ইমানের রিচার্জ করেন ইনশাল্লাহ সারা সপ্তাহ আপনার জন্য সেটা উপকারে আসবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা এই আমলগুলো আমাকে আপনাকে আমাদের সবাইকে করার তফিক দান করবো